আমার বাবাজিরা রে, আমার মায়েরা, গভীর মন দিয়া শুনবেন মা। ও মা, হাতে দড়ি পায়ে দড়ি রে মা, আমার ধামরাইয়ের মারা রে, তোমার হাতে দড়ি পায়ে দড়ি রে মা। ইসলাম গ্রহণ কর বাক্কার মতন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতন। সুমাইয়া এমন নির্যাতন করলো, নিপীড়ন দিল, তারপরে তো ইসলাম ছাড়লো না। ইসলাম না সারিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বললেন, নবী গো, আজকের পর থেকে আমি মুসলমান হয়ে গেলাম। ও পয়গম্বর, আমারে যত কষ্ট দেখ আমি আর আমার মালিককে বলবো না। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে গোসল করলেন, সব কিছু করলেন, নামাজে দাঁড়াবে এমন সময় আবু জাহেল জানতে পারলো ইসলাম গ্রহণ করেছেন কে? সুমাইয়া। কেরা? জোরে বলেন কেরা? সুমাইয়া ইসলাম গ্রহণ করেছে। আবু জাহেলের মাথা গরম। আবু জাহেল সুমাইয়ার বাসায় গেলেন। সুমাইয়া ঘরে আসুনি, দরজা টক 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 করতেছেন। সুমাইয়া বলে, কি? আমি আবু জাহেল। কি হয়েছে, আপনি আমার বাড়িতে এসেছেন? সুমাইয়া ঘর থেকে বের হও। সুমাইয়া ঘর থেকে বের হয় না, পর্দার আড়াল থেকে বলে, আবু জাহেল রে, আমি এখন ইসলাম গ্রহণ করেছি, পর্দা করি, আমি কোনো পুরুষের সামনে যাব না। ও আবু জাহেল বলো, তোমার কি সমস্যা, কি দরকারে আমার কাছে এসেছো? আবু জাহেল বলতেছেন, ও সুমাইয়া, ও আমার যুবক বাবারা, ও পর্দালের মা, আজকে কান্না করবেন যদি ইমানদার হয়ে থাকেন, আজকে কান্না করবেন, চোখের পানি ফালাইয়া কানবেন যদি আজকে ইমানদার হন, সুমাইয়াকে যদি ভালোবাসেন। ও আমার যুবতী বোন, চোখের পানি ফেলাইয়া কান্না করবেন, অন্তরটাকে নরম করে দিবেন রে মা। সুমাইয়া বলতেছেন, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি পর্দা করি, আমি এখন আর বাহিরে যাব না। সুমাইয়া রে, কার কাছে ইসলাম গ্রহণ করছো? ওই পাগল মোহাম্মদের কাছে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আরেকবার জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান বাবারা রে, সুমাইয়া ডাকতে বলতেছেন, আবু জাহেল সাবধান, আমার নবীরে পাগল কইবি না, এখনই কিন্তু তোর গরদান উঠাইয়া দিব। ওই আবু জাহেলের মাথা গরম না ঠান্ডা? জোরে বলেন, মাথা গরম না ঠান্ডা? আবু জাহেলের মাথা গরম না ঠান্ডা? গরম না? হ্যাঁ মিয়া বলেন, জোর করেন, গরম না ঠান্ডা? আবু জাহেল কি রে, সুমাইয়া আমার গর্দান উঠাইয়া দিব, এত বড় কলিজা। এ সুমাইয়া, আমি আবু জাহেল, আমি মক্কা নগরের অনেক প্রভাবশালী একজন লোক। ও সুমাইয়া রে, তোমার আমি একটি অফার দেই, তুমি ইসলাম ছেড়ে দাও, তোমাকে একজন ধনী ছেলের সাথে বিবাহ দেওয়া হবে, নায়কের মতন বিবাহ দেওয়া হবে। সুমাইয়া রে, ও সুমাইয়া, পর্দা ছেড়ে দাও, নামাজ ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, তুমি আল্লাহর পথ ছেড়ে দাও, তোমার নবী মুহাম্মদের পথ ছেড়ে দাও, তুমি আমাদের আমাদের পথে আসো, তোমার এই সম্পদের অভাব দিব না, পাহাড় পর্যন্ত সম্পদ দিয়ে দিব। সুমাইয়া, সুমাইয়া রে, কি দরকার সব দিয়ে দিব সুমাইয়া, ইসলাম ছেড়ে দে। সুমাইয়া বলে, জীবন যাবে, আমি ইসলাম ছাড়তে পারবো না, জীবন চলে যাবে, আমার নবী ছাড়তে পারবো না, জীবন চলে যাবে, আমার কোরআন ছাড়তে পারবো না, জীবন চলে যাবে, নবীর আদর্শ ছাড়তে পারবো না। চলে যাও, চলে যাও, আমার ঘর থেকে চলে যাও। আবু জাহেল নিষ্ঠুর আবু জাহেল সুমাইয়ার চোলের মসজিদে ধরিয়া ওই পর্দা ভাঙ্গিয়া ঘরের ভিতরে ঢুকিয়া চোলের মুঠি ধরলেন। চোলের মুঠি ধরিয়া টানতে টানতে ওই বালুর ভিতরে নিয়ে আসলেন। কাফেরদেরকে বললেন, কাফেররা, আজকে সুমাইয়াকে উচিত শিক্ষা দেব, তোমরা আসো আসো। ঢোল বাজাইয়া সবারে আনা হইল। সুমাইয়ার চুল গিলা টানতে টানতে ওই বালুর ভিতরে নিলেন আর ডাক দিয়ে বলতেছেন, সবাই রে ডাকো, আয়োজন করব, আজকর শুলে জড়াবো, উচিত শিক্ষা দিব সুমাইয়াকে। ও আমার ও ধামরাইয়ের মা বোনেরা রে, ও আমার বাবা, ও আমার যুবতী ভাইয়েরা রে, হাতে দড়ি পায়ে দড়ি মা, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর পথে চলে আসো, আল্লাহর বিধিবিধান মারো রে মা, সুমাইয়ার মতন হও। সুমাইয়া রে, মারতে মারতে চাবুক মারতে মারতে আবু জাহেলের হাত ব্যথা হইয়া গেছে। আবু জাহেল মারা বাদ দিয়া অন্য নারী মারতেছেন, তারও হাত ব্যথা হইয়া গেছেন। আবার আবু লাহাব মারে, হাত ব্যথা হয়ে যায়, আবার আরেকজন মারে, মারতে মারতে চাবুক দিয়ে চামড়াগুলো ফাটায় ফেলেছেন, হাতের চামড়াগুলো ফেটে যায়। আহারে বুকের ভিতরে লাথি মারে, পাথর মারে। সুমাইয়া আসমানের দিকে তাকাইয়া কান্দে রে, মালিক তুমি কি আমার পক্ষে নাই? আমি তোমার পক্ষে, তুমি কি আমার পক্ষে নাই? আবু জাহেল আমার দেখো না মারে। আল্লাহু আকবার বলেন। আবু জাহেল আমার মারে রে মালিক তুমি আমার পক্ষে তাই গো, পৃথিবীর কোনো মানুষ আমার পক্ষে থাকতে হবে না, ওই বেঈমান আমার পক্ষে থাকার প্রয়োজন নাই, তুমি মালিক যদি আমার জন্য হয়ে যাও রে, পৃথিবীর কোনো মানুষের প্রয়োজন নাই। সুমাইয়া কান্না করতেছেন, আবু জাহেল ডাক দিয়ে বলতেছেন, সুমাইয়া রে, এখনো তোমার সময় আছে, তোমার মোহাম্মদকে ছেড়ে দাও, তোমার কোরআন ছেড়ে দাও, নবীর আদর্শ ছেড়ে দাও, তোমার উপর আল্লাহ আল্লাহর কথা ছেড়ে দাও, তুমি আমাদের বিধিবিধান মানো, তোমার এখনো সময় আছে। সুমাইয়া ডাক দিয়ে বলতেছেন, আবু জাহেল রে, আমার যদি গরদান উড়াইয়া দাও, আমার সম্পত্তি নিয়ে যদি যাও, আমার যদি হত্যা করে ফেলো, আমি সুমাইয়া ইসলাম ছাড়ব না। আবু জাহেলের রাগ বেড়ে গেল। আবু জাহেল শয়তান নিষ্ঠুর, হাতের ভিতরে করা দিল, পায়ের ভিতরে শিকল দিল রে বন্ধু। ওই আবু জাহেল তারপরে চুলে জড়াইল, তারপরে বড় বড় পাথরগুলো এমন করে নিক্ষেপ করতেছেন। ও আমার বন্ধুরা, সুমাইয়ার জীবন যখন শুনি, জীবনে শুনি চোখের পানি ফেলাইয়া কান্না করি, ও মারে সুমাইয়ার মতন হয়ে যাও রে মা, সুমাইয়ার মতন আদর্শ মানা, তোমার জীবনটার সুন্দর করে মা। একটু হাত তুলে সবাই বলেন না, ও আমার বাবারা, ও আমার মায়েরা, পর্দালের মায়েরা হাত তুলে বলেন, আজকের পর থেকে আর গুনাহ করব না, আর গুনাহ করব না, আর গুনাহ করব না। আমার বন্ধুগণ, ওই সুমাইয়াকে তার বড় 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 প্রাগগুলো হাতের ভিতরে দিলেন, কলিজার ভিতরে বাঁধলেন। ওই সুমাইয়া খালি কান্না করে, মালিক রে আমি তোমার, তুমি আমার, আমারে কত কষ্ট দেয়, আমার কলিজা বের হইয়া যাইতেছে রে আল্লাহ, তোমার জান্নাত আমার জন্য কি তোমার জায়গা নাই? আমার তোমার জান্নাত কি আমার জায়গা নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, আর দেরি করা যাবে না, আমার সুমাইয়া কান্না করতেছে, আমার আর ভালো লাগে না, তাড়াতাড়ি যায় ঘোষণা দিয়ে দাও, আমি তার জন্য জান্নাত রেখে দিয়েছি। আর একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন করিয়া দেখতেছে, ওই আসমান থেকে জিবরাইল আমিন এসে পড়েছেন, জিবরাইল আমিন এসে পড়েছেন। জিবরাইল আমিন কানে কানে বলতেছেন, সুমাইয়া রে, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছে তোমার জন্যে জান্নাত ওয়াজিব করে দিয়েছে রে সুমাইয়া, তুমি কোনো চিন্তা করিও না, চিন্তা করিও না। আমার সুমাইয়া এমন করে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই জিবরাইল, আল্লাহ যে আমার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে, ওই আসমানের মালিক তো আমার কিছু বলে না, আমার আল্লাহ এইবার গাইবি ভাবে বলতেছেন, ও সুমাইয়া, তুই চিন্তা করা কেন? তুই আমার বান্দি, আমার জন্য এত কষ্ট করেছ, আমার জন্য ইসলাম গ্রহণ করেছ, আমার জন্য কষ্ট করেছ, আমি তোমার, আমি তোমার, আমি তোমার, তুমি আমার। চিন্তা করার কোনো কারণ নাই রে সুমাইয়া। আসমানে যত চাঁদগুলো আছেন, চাঁদগুলো কান্না করতেছেন, ওই পাখিগুলো কান্না করতেছেন সুমাইয়ার জন্যে। আর দোয়া করে মালিক, সুমাইয়ারে আবু জাহেল কত কষ্ট দেয়, সহ্য করতে পারি না রে মালিক, তুমি আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহর আসমানের মালিকের আসমানের যতগুলো দরজা আছে টাস টাস করে খুলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলে। সুমাইয়া মুস্কি মুস্কি হাসি দিতেছেন। আবু জাহেল ডাক দিয়ে বলতেছেন, এ সুমাইয়া, তোমারে যে আমি এত কষ্ট দেই, তুমি কান্না করো না কেন? সুমাইয়া ডাক দে বলে, আবু জাহেল রে, কার জন্য কান্না করবো? আমার মালিকের জন্য কান্না করবো। আমার মালিক আমার সাথে দেখা দিয়েছে, আমার মালিক দয়াল আল্লাহ আমার সাথে দেখা দিয়েছে। কোনো চিন্তা নাই, কোনো চিন্তা নাই, কোনো চিন্তা করার কারণ নাই রে। তুই আমার কত মারবি মার, আমার মারতে মারতে শেষ করে দে। আবু জাহেল বড় একটি বল্ল মারলো, আনিয়া এমন ভাবে ওই সুমাইয়ার লজ্জা স্থানে মেরে দিল। সুমাইয়া আসমানের মালিকের দিকে তাকায় কান্দে, মালিক তুমি আমার দরজা ধরার তৌফিক দান করো, আমার ইমানটাকে শক্ত করে দাও। ও মালিক রে, আমারে কত কষ্ট দেয় আবু জাহেল, দুনিয়াতে কষ্ট করলাম, আখিরাতে আমার কষ্ট করতে হবে না। আরে সুমাইয়া কান্না করতে করতে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ও আমার মা, ও আমার পর্দার মা, হাতে দড়ি পায়ে দড়ি মা গো মা। আমার আম্মা জানেরা, আপনারা কিন্তু সাধারণ ঘরের কোনো মা না, আপনারা হইল নবীর মা, আপনারা হইল হক্কানি আলেমদের মা, আপনার কোরআনের হাফেজদের মা, আপনারা সাহাবীদের মা, সাধারণ কোন ঘরের মা না গো মা। আপনার ঘরের সন্তান যে সন্তান হবে, তিনি শিক্ষা দেন, আদর্শওয়ালা বানাইয়া দেন গো মা। আমরা বলি না আপনার সন্তানকে ডাক্তার বানাবেন না, ইঞ্জিনিয়ার বানাবেন না। আমরা বলি না আপনার সন্তানকে আপনারা ব্যারিস্টার বানাবেন না, ম্যাজিস্ট্রেট বানাবেন না, এসিলেন্ট বানাবেন না, কোনো কিছু মানা করি না রে মা। কিন্তু আপনার সন্তানকে ঘুষের টাকা দিয়ে চাকরিতে ঢুকায়েন না গো মা, ঘুষের টাকা দিয়ে পড়াশোনা করায়েন না মা গো। হারাম খায়েন না, মরে যাবেন, হারাম খাবেন না রে মা, দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, না খেয়ে থাকবেন, তারপর হারাম খাওয়াবেন না। যেই হারাম খাওয়াবেন ওই হারাম খাওয়াইলে আপনার সন্তান হক্কানি আলেম হবে না, আপনার সন্তান হবে ইয়াবাখুর, আপনার সন্তান হবে বাবাখুর, আপনার সন্তান হবে কুখ্যাত সন্ত্রাস। লেখে নেন আমার কথাগুলোর মা। আজকে রিস্কওয়ালা রিস্কা চালায়, ভ্যানওয়ালা ভ্যান চালায়, মাথার গাম পায়ে ফেলায়, কত কষ্ট করে মেহনত করে, কৃষক ভাই কত কষ্ট করে। ওই রিস্কওয়ালা সারাদিন রিস্কা চালায়, ফজরের নামাজ পড়িয়া মাথায় টুপি দিয়া, ওই মাথায় পাগড়ি দিয়া আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহর নামে এত পরিমাণ জিকির করে, জিকির করিয়া আমল করিয়া তারপরে ওই ফজরের নামাজের পর রিস্কা নিয়া বের হয়। সারাদিন পাখির মতন ওই পাখি যেরকম খাবার খুঁজে, ওই যে রিস্কাওয়ালা রিস্কা চালায় সারাদিন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা ভাড়া এরম করে মারে, ওই ভ্যানওয়ালা এরম করে কষ্ট করে সারাদিন এমন মেহনত করে, জোহরের নামাজ হলে আজান দিয়ে দেয়, নামাজে চলে যায়। কি পরিমাণ মেহনত করে রে ভাই। আসরের নামাজ হইলে আসরের নামাজ পড়ে, মাগরিবের নামাজের আজান হইলে মাগরিবের নামাজ পড়ে, এশারের নামাজের আজান হইলে এশারের নামাজ পড়ে রে ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হারাম খায় না, তার টাকা হালাল। আর আজকে তোমার সন্তান, আজকে তোমার স্বামী মানুষের মাথায় বাড়ি দিয়ে টাকা পয়সা মেরে খায় রে মা। ও মা, তোমার স্বামীর ঘরে কিভাবে হক্কানি আলেম হবে বোঝাও আমারে মারে মা। বয়স যখন হয়ে যায় তোমার ওই সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে ফালাইয়া দেয়। ওরে মা, কোনো আলেম কি কখনো দেখেছ ওই সন্তান তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেয়? কখনো দেয় না রে মা। যদি হঠাৎ করে দুই একটা দেয় তাহলে বোঝা যাবে তার জন্মের ভিতরে ভেজাল আছে, এই ছাড়া না হইলে এই কাম করতে পারে না রে মা। শুনে রাখো মা, একজন রিস্কাওয়ালা সারাদিন রিস্কা চালাইয়া পাঁচশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা কামাই করে রে মা। সারাদিন কষ্ট করিয়া ওই সন্তানের জন্য, সন্তানের পরীক্ষার ফি যোগানের জন্যে, ওই সন্তানের খাবার মুখে দেওয়ার জন্যে বাবা কত কষ্ট করে, কত মেহনত করে। ওই বাবা বোঝে সারাদিন ওই রোদের ভিতরে কত পরিমাণ পরিশ্রম করতে হয়। মাগো, দরকার হইলে তুমি গার্মেন্টস কইরা খাইবা, ইটা বাঙ্গিয়া খাইবা, পর্দার সঙ্গে থাকবার মা। তোমার সন্তানকে তারপরে ঘুষের টাকা দিয়া খাওয়াইবা না। আজকে মায়েরা আমার হারাম টাকা রুজি করে, আজকে নেতার পেছনে নেত্রীর পেছনে দৌড়ায়, ওই ওলামায়ে কেরামের নিয়ে মিথ্যা স্লোগান সারে, ওলামায়ে কেরামকে নিয়ে মিথ্যা স্লোগান সারে। ওই টাকা পায় নেত্রী, তাদের খুশি করে টাকা দেয়, ওই টাকা দিয়ে সন্তান মানুষ হবে না। লিখিত নিয়ে না, তোমার সন্তান কখনো ভালো হওয়ার আশা করা যায় না। কত সময় আমার মায়ের অনেক সময় হুজুরদের কাছে আসে, আমার কাছে আসে, আমার রোকেয়া সেন্টারে এসে বলে, কান্না করে, হুজুর আমার সন্তান আমার কথা শোনে না, আমার সন্তান ঠিক মতন পড়াশোনা করে না, আমার সন্তান আমার মুখে মুখে তর্ক করে, হুজুর আমাকে মারতে আসে। কারণ হইল রে মা, কারণ কি তোমার সন্তান এমন হইল? নিশ্চয় তোমার টাকার ভিতর গলদ আছে, তোমার ঘরের ভিতর হারাম ঢুকাইছে, এই কারণে তোমার এই অবস্থা। আমি কি বলবো দুঃখের কথা, নাম উচ্চারণ করব না। একজন তুবলিগওয়ালা, একজন সাথী, পাঁচ ছয় বছর আমার সাথে পরিচয়, ভাই ভাই যেরকম মিল মহব্বত, এক পেটের ভিতর যেরকম নাকি সন্তানগুলো হয়, এরকম করে অনেক তেমন করে একসাথে সব সময়। কি সমস্যা?
এক পেটের ভিতরে ভাই বোনগুলো সবসময় যেরকম এক পেটের ভিতরে ভাই বোন যেরকম এক পেটের থেকে এক মায়ের পেটের থেকে হয়, যেরকম দুনিয়াতে আসার পরে মহাব্বত ভালোবাসা, এরকম ভালোবাসা ওই তবলিগওয়ালা ভাইয়ের সাথে ছিল, নাম হইল ইউসুফ মোল্লা। ওই তবলিগের জন্য কি মেহনত করত, কষ্ট করত, এত পরিমাণ কষ্ট করে তার সন্তান পাঁচটি সন্তান, দুইটি মেয়ে, দুইটি মেয়েকে কোরআনের হাফেজা বানাইছে আর দুইটি ছেলেকে কোরআনের হাফেজ বানাইছে। আজকে সে ওই বড় একটি গার্মেন্টসের একজন জিএম ছিল, কখনো হারাম খায় নাই, সতেরো বছর চাকরি করলো। যদি হারাম খাইতো কোটি কোটি টাকার মালিক বানাইতে পারতো। নিজে যাই কামাই করছে সব আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছেন, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন। চারজন কোরআনের হাফেজ বানাইছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ঘরে খাও নাই, কত কষ্ট, খাবার খেতে পারে না, কত কষ্ট, আহা এত পরিমাণ কষ্ট। আর আজকে আমরা এসি গাড়িতে চলাফেরা করি, এসি ঘর, আমার ঘরের ভিতরে এসি, এই তোমার ঘরের ভিতরে এসি, তুমি কোনো কাজ করো না, কর্ম করো না, তুমি টাকা পাও কোথায়, অর্থ পাও কোথায়? নেতার পেছনে দৌড়াও, নেত্রীর পেছনে দৌড়াও, হারাম খাইয়া তারপরে তোমার সন্তানকে তুমি আলেম বানাইবা, কখনো সম্ভব না। সম্ভব? জোরে বলেন, সম্ভব?